এক সাহাবী তাই কোন যে আল্লাহ নবী আমরা রে খাতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আখির ইয়াউমিন মিন শাবান, শাবান মাসের শেষ তারিখে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আমরা রে খুতবা দিলা, বয়ান দিলা। তো শাবান মাসের শেষ তারিখ মানে রমজানের আগের দিন, শাবানের শেষ, শাবান বাদেও তো রমজান, শাবানের শেষ তারিখ মানে রমজানের আগের দিন। আল্লাহ নবী ফরমান, ইয়া আইয়ুহান নাস, ও মানুষ হল, কাদ আযাল্লাকুম শাহরুন মুবারাকুন আযীম, তোমার তার সামনে আইয়া পড়ছে একটা বরকতময় মহান মাস। সুবহানাল্লাহ। তোমার তার সামনে আইয়া পড়ছে একটা বরকতময় মহান মাস, আজিম। শাহরুন ফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ আল্লাহ নবী ফরমান, এটা এমন এক মাস, এই মাসও একটা রাইত আছে যে রাইতটা হাজার মাস থেকে উত্তম।
সুবহানাল্লাহ।
এটা যে লাইলাতুল কদর, কোরআন শরীফে আছে না, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর হাজার মাস থেকে উত্তম।
জি জি
এরপরে আল্লাহ নবী ফরমান, শাহরুন জাআলাল্লাহু সিয়ামাহু ফরিদাতান ওয়া কিয়ামা লাইলাতিহি তাতাওউআন। এটা এমন এক মাস যে মাসও দিনও আল্লাহ রোজা ফরজ করিয়া দিছে, আর রাত্রের নমাজরে আল্লাহ সওয়াবর কাম হিসেবে গণ্য করছে। তো রোজা তো রমজানের রোজা তো ফরজ, আর রাত্রে যে আমরা নমাজ হইছেন এই নমাজ তো হইল কি থেরাপির নামাজ, বুঝছেন না?
সুন্নত।
থেরাপির নামাজ তো আমার আমার মনে হয় আপনারা এখনো বিশ রাকাত
আমরা বিশ্বাস করি।
পড়েন না, বিশ রাকাত ঠিক।
জি জি
আর কমাইছেন যারা,
আমরা কমাইছি না।
এরা কমাইয়া আটও আনছেন।
নাউজুবিল্লাহ
তবে শিয়া হলে এক রেখাতু পড়ে না,
নাউজুবিল্লাহ
তারা এক রেখাতু পড়ে না, কারণে তারা কয় যে এরা তো আবু বকর সিদ্দিক, উমর রাদিয়াল্লাহু আনহু সাহাবী হলে দেখতে পারে না, এমনকি এরা মুসলমানও কয় না, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
হযরত উমর রাদিয়াল্লাহু আনহু উবাই রাদিয়াল্লাহু আনহুর পিছে কারি আছে, খাড়া করে দিছিলাম না বিশ রাকাত নমাজ পড়বার লাগে। তারা কয় এটা উমরের সুন্নত, নাউজুবিল্লাহ।
ও পড়ে না, ও তারা তেরাবির নামাজ এক রাতে পড়ে। আমরা আমরা ভাই তো আটো পর্যন্ত আছে নাই, কিছু রাখছেন কিতাব হয়, আর আমরা রয়েছি বিশ রাকাত, আমরা বিশ রয়েছি বিশ রাকাত পড়ি। শিয়া হলে ও যে তেরাবির নামাজ পড়ে না, ওই উমর রাদিয়াল্লাহু উমরের যে সুন্নত এটা। এরা হযরত উমর রাদিয়াল্লাহু আনহু দেখতে পারে না, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, উসমান রাদিয়াল্লাহু আনহু, অর্থাৎ সাহাবী সকল সম্বন্ধে এরার ধারণা অত্যন্ত খারাপ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর তাই যে সাহাবী আসলা, নবীর সঙ্গী, এ কথাটা সারা সাহাবী সকলের মাঝে একমাত্র আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কথা কোরআন শরীফ আল্লাহ নবীর সঙ্গী হিসাবে উল্লেখ করছেন। সুবহানাল্লাহ। فقال لصاحبه لا تحزن। গারদের সময় গেছিলাম, ও সময় আল্লাহ আল্লাহ কোন فقال لصاحبه لا تحزن, নবী তান সঙ্গীরে কইলা তুমি চিন্তা করিও না। সুবহানাল্লাহ। এই সময় তো আবু বকর একমাত্র সঙ্গী আসলা হুজুর পাক। তিনি যে নবীর সঙ্গী কথা কোরআন শরীফ আছে। ইন্নাল্লাহা মা'ানা, সে ডরাইও না, আল্লাহ আছেন আমার লগে। সুবহানাল্লাহ। আর এদিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর যে ত্যাগ, ফলে তুই গারো ঢুকবার সময় কইন ইয়া রাসূলুল্লাহ আপনি দমলুকো, আমি যাই, আমি লামি ফেলা, যদি কোনো বিষাক্ত কোনটা থাকে তে আমারে মারব। তাছাড়া নিজ দান করবা, নিজে লামছে, কাজ সাফ করছে, নিজের কুর্তা পাড়িয়া কান্দাবাই গাছ তো হল আছে তা বন্ধ করছে, পাওয়া যায় না বিচ্ছু সাপ কোনটা বাড়াইতে, একটা গাছ বন করবার মতো কাপড় আর টান গেছে না, এই কুর্তা শেষ হয়ে গেছে, ওটার মধ্যে ফাও দিয়ে যেতাম বাড়িতে। এরপরে কইন ইয়া রাসূলুল্লাহ তশরিফ আনুক। আল্লাহ নবী তো অত্যন্ত হেরান হইয়া টায়ার্ড হইয়া গেছে। তো আল্লাহ নবী আবু বকর রাদিয়াল্লাহু আনহুর জানুর মাঝে সর মোবারক রাখি আরাম হয়ে গেছে, তখন ঘুম লেগেছে আল্লাহ নবী। এদিকে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর পাওয়ার মাঝে সাপে পাও, বুঝে গাতের মাঝে তাই পাও দিয়ে তুই দাঁতত সাপে কামড়াই দিছে, ফাও ফাও দিতে ছিল না নাকি হাতে গোবন মারি। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ডরাইন না, লড়ইন না, বিষ উঠে সাপর বিষ, কিন্তু আবু বকর লড়ইন না। ও কারণে যে যদি আমি লড়ি তাহলে আল্লাহ নবী যেহেতু হেরান হইয়া আরাম করছেন, আল্লাহ নবীর আরাম ভাঙিয়ে যাইব। এটা কিটা এর কাম ওয়াজ রয়েছে, ওয়াজ এবার এক পর্যায়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বুঝ হইলা যে এই বিষে আমি মারা যাইমু, হায় হায়, অত সময় পর্যন্ত আমি অন্তত একজন মানুষ আল্লাহ নবীর সঙ্গী আসলাম, এখন আমিও মারা যাই আর আমার আল্লাহ নবীর সঙ্গী আর কেউ থাকল না। ওটা দিল আইসে চকুর পানি, আর তান জানুর মাঝে তো আল্লাহ নবীর সর মোবারক, আর ঠস ঠসাইয়া চকুর পানি গিয়া আল্লাহ নবীর গাল মোবারক কপাল মোবারক পড়ছে। আল্লাহ নবীর ঘুম ছাড়িতেছে। গেন আবু বকর, কিতা হয়েছে তোমার, কান্দিতে তো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ইয়া রাসূলুল্লাহ, আমার কিতা কামড়াই কামড় মারি দিছে। কইলে কইলে আল্লাহ নবী লব মোবারক লইয়া লাগাই দিলে, আবু বকর বাঁচি গেল। সুবহানাল্লাহ। এই আবু বকরে আল্লাহ নবীর লাগি নিজের জান দিলাইছিলেন, জান কুরবান। এর লাগি তান ইন্তেকালের বাদে, ইন্তেকালের আগে তাই ওসিয়ত করিয়া যান যে সময় আমি মারা যাইমু আমারে গোসল লইয়া কাফন পিন্দাইয়া লইয়া যাইও, আল্লাহ নবীর রোজা শরীফের দরজার সামনে লইয়া যাইও। অন্তা কি আমার লাশের খান্দা দিবাইয়া একজন মানুষে আল্লাহ নবীরে কইও, ইয়া রাসূলুল্লাহ, আপনার আবু বকর ইয়া আপনার দরজাতে উপস্থিত, আপনারে সালাম কইরা। এই সময় যদি রোজা শরীফ থাকি আমারে আহ্বান করা হয় তাইলে আমার নিয়ে ভিতরে দহন করিও নবীর খান্দাত, না হইলে আমারে ফিরাইয়া নিয়ে বকি কবরস্থান দহন করিও। যেভাবে ওসিয়ত করছই এইভাবে ইন্তেকালের বাদে আবু বকর রাদিয়াল্লাহু আনহু রে গোসল দেওয়াইয়া কাফন পিন্দাইয়া জানাজা করিয়া হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফের দরজার কান্দাত নিয়ে রাখিয়া এখন এখন ইয়া রাসূলুল্লাহ, আপনার আবু বকর আপনার দরজাতে উপস্থিত, আপনারে সালাম কইরা সঙ্গে সঙ্গে রওজা শরীফ থেকে আবু সালামর জবাব আয় আর আওয়াজ আয়, আউসিলিল হাবিব ইলাল হাবিব, দুস্তরে দুস্তর খান্দাত লইয়া। ও সাহাবীরে শিয়া হলে কাফির হয়, কাফির হয়, নাউযুবিল্লাহ, জোরে হোক নাউযুবিল্লাহ। তো ফড়ইন আপনারা বিশ্বাস তো ফড়ইন না। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান যে এটা এমন এক মাস যে মাসের দিনও রোজা রাখা ফরজ আর রাতের নমাজ সওয়াবর কাম বুঝতে লাগবে। আল্লাহর হাবিব ফরমান, মান তাকাররাবা ফীহি বিখাসলাতিন কানা কামান আদ্দা ফরিদাতান ফীমা সাওয়াহু। যে ব্যক্তি এই মাসও একটা নফল ইবাদত করব, যেমন রমজানের বেলা একটা ফরজ ইবাদত করল, এই মাসের ওলা ফজিলত। ওমান আদ্দা ফীহি ফরিদাতান কানা কামান আদ্দা সাবঈনা ফরিদাতান ফীমা সাওয়াহু। যে ব্যক্তি রমজান শরীফের একটা ফরজ আদায় করলো, যেমন রমজান শরীফের বেলা সত্তরটা ফরজ আদায় করলো। কত ফজিলত বুঝাইল নি। এরপরে আল্লাহ নবী ফরমান, হুয়া শাহরুল মুআসাত, এই মাসটা হইল অন্যর দুঃখে দুঃখী হইবার মাস, অন্যর দুঃখ মোচন করবার মাস। এটা দিয়ে আল্লাহ নবী বুঝাইছেন যেটা মানুষ যারা গরিব দুঃখী মানুষ এরা সাহায্য করবার মাস। সর্বদাই তো মধ্যবিত্ত মানুষে গরিব মানুষের সাহায্য করে। মধ্যবিত্ত হইলাম ধনীর মানুষের কথা কইলাম না, বড় ধনী যেটা মানুষ ইটা বা ইটা কোনো গাঁও গল্লির থাকেন না, সিলট টাউনও থাকেন না, এটা ও রাজধানী তখন বিভিন্ন সময় বুটোর সময় দেখা যায় এরা দেখি এরা গেইটও মানে চিনি হইতে না আমার ইচ্ছা পারতে আচ্ছা না, এই সময় বড় নরম বুট উঠাই রোজা রাখতে দরদি তো দরদি দেখো। আর আপনার আমার যারা মধ্যবিত্ত মানুষ, আমরা গাঁওগুলি থাকি, না? আর এই সমাজের গরিব দুঃখী মানুষের সাহায্য করে একমাত্র মধ্যবিত্ত মানুষ। আচ্ছা, হেরার লাগালে পাওয়া যায়। হ্যাঁ, এটা আমরা চল আছে, আমরা গ্রাম অঞ্চলও থাকি, আমার গাঁও থেকে কে গরিব মানুষ সকলে জানেন, সকলে জানেন না? কোনটা লিল্লা ফিল্লা দিতে, সরকার দিতে, যে কোনো সময় একটা কাপড়ে লিল্লা দিতে বা ফুয়ারে হইলা অমুক নিয়ে দিলা, হ্যাঁ, আন্দাজ আছে আমরা। এই যে দান খয়রাত করেন, এটার ফায়দা আল্লাহ দুনিয়াতে দিব, আর আখেরাতে আল্লাহ অফুরন্ত বদলা দেওয়া দিব। যেটা মানুষে অন্য মানুষের উপরে দয়া করে, এই ব্যক্তি আল্লাহর দয়া পায়। হাদিস শরীফ আছে যে যে মানুষের সঙ্গে দয়ার ব্যবহার করে না, তার উপরে আল্লাহ দয়া করেন না। বুখারী শরীফ আছে। অর্থাৎ আল্লাহর দয়াও মানুষে বেশি পায় যে আল্লাহর সৃষ্টির প্রতি দয়া করে। দেখুন যেটা মানুষের দিল বালা, তার সাধ্য মতো হল তার বিরাট ধনী না, সাধ্য মতো গরিব দুঃখীরা সাহায্য সহযোগিতা করে, এটা মানুষের ধন কমে না, বুঝলেন? এটার মধ্যে বরকত হয়। দুনিয়া তো এটারে আল্লাহ ইজ্জতই রাখে, আর আখেরাতে তো কত জেজা যে আল্লাহ দান করবো এটার কোনো সীমা পরিসীমা নেই। ওকে সুবহানাল্লাহ। আল্লাহ নবী ওদিকে ইশারা করলা যে এই মাসটা হইল ফার্সিতে গমহারি হয়, মানে অন্যর দুঃখে দুঃখী হইবার মাস। এর মানে হইল দান খয়রাত বিশেষভাবে করবা। আপনি বহুত বালা ইফতার করেন, হইতে পারে আপনার খেয়াল নাই, কিন্তু আপনার খান্দার বাড়ি বেটায় পানি দিয়ে ইফতার করে, ইফতার বানাইবার ক্ষমতা নেই, আছে না? আপনি যদি একটু সাহায্য করেন, যারা মধ্যবিত্ত মানুষ এরা তোলা তোলা সাহায্য করেন, তাইলে আরামে ইফতার করবো, সেহরি খাইব। সে হাত তুলিয়া দোয়া করার প্রয়োজন নাই, আমরা যে হই তার আড়ে দোয়া দিব, আছে না? এই দোয়া আল্লাহ আপনাদের দুনিয়া তো হালাল মাল আরো বাড়াইয়া দিব, আখেরাতে অফুরন্ত জাযা দান করব।
খেয়াল করেন না, আমার বসা যে আমার বড় ভাই, ইয়া আল্লাহ, দেখলে আসছি যে রোজা মাস রাখনি মাঝে মাঝে আসল নমাজ পড়িয়ালে আর তানে পাওয়া যায় কিতা করণীয়, কিন্তু আমরা বাড়ি তো বালা খাওয়া মানুষ তো মিলে ইফতার করে ওলা পালা আপনি বানাই। এটা খালি খালি গরিব মিসকিন হলো, এখানে সে লিস্ট আছে, এটা আনি। আমরা তো হলে তো অত বিরাট আকারে তোমার কাছে খাওয়াইতাম পারতাম না। শুধু ওখান তো খালি খেয়াল করলে আল্লাহ আমার যতক্ষণ সাহায্য দিচ্ছেন ও পরিমাণে আমি সাহায্য করি। আর থোড়া থোড়া সাহায্য দিতে এক গাঁয়ের মধ্যবিত্ত মানুষে যারা আছে থোড়া থোড়া গরিব হলরে সাহায্য করলে গাঁয়ের মানুষ শান্তিতে রোজা রাখতে পারবেন না। এরপরে আল্লাহ নবী ফরমান, হুয়া শাহরু সবরে ও সবরু সওয়াবুহুল জান্নাহ। এই মাসটা হইল সবরের মাস, আর সবরের বদলা হইল বেহেশত। সুবহানাল্লাহ। সবরের বদলা আল্লাহর বেহেশত। দেখো কিরকম সবর! আপনি রোজা রাখেন, পেটে ভুক লাগে, রোজা রাখেন আপনার পানির পিয়াসে ধরে, আপনার ঘরও খানিও আছে পানিও আছে, কিন্তু একমাত্র আল্লাহর সন্তুষ্টির লাগি আপনি সবর করি লইছেন। এটা বড় সবর নি না? না গরো খানিও আছে পানি আছে, আর আপনি রোজা খাইনি হোক সবর। এই সবর কেন করছেন? আল্লাহর সন্তুষ্টির লাগি, আল্লাহর সন্তুষ্টির লাগি, আল্লাহরে রাজি করবার লাগি যে মানুষের সবর করে, পরওয়ারদিগারে আলমের বদলা তারে জান্নাত দান করো। আল্লাহর হাবিবে ফরমাইন, এই মাসটা হইল হুয়া শাহরুস সাবরে, এটা সবরের মাস, ও সবরু সওয়াবুল জান্নাত, সবরের বদলা বেহেশত। সুবহানাল্লাহ। এমন কি হাদিস শরীফ আছে, রোজার বদলা বন্দায় আল্লাহরে পাইব। সুবহানাল্লাহ। হুয়া শাহরুল মুওয়াসাত হুয়া শাহরুস সাবরে। এরপরে আল্লাহ নবী ফরমান, যে ব্যক্তি এমন ফাত্তারা ফিহি সাইমান, যে ব্যক্তি একজন রোজাদারকে ইফতার করায়, আল্লাহ নবী ফরমান এই ব্যক্তিরে এই রোজাদারের সমান সওয়াব আল্লাহ দান করুন। গায়রা আন ইউনকাসা মিন আজরিহি শাইউন, তবে এই রোজাদার বেটার সওয়াব থেকে কমাইল না। পরিষ্কার হাদিস আছে। কোনো কোনো মুরব্বী কই না নেও হেরান হয়ে রোজা রাখছে তো কষ্ট, আর আব্দুর রহমানের দিছে দাওয়াত ইফতার দিয়ে তেমনি ও গেছে আমার সবটা কোনো চিন্তার কিছু নাই, আপনার সব থেকে ধরো আল্লাহ ক্ষমা জেলা আল্লাহ তান তরফ থেকে এটা সব। সাহাবী হল ইয়া রাসূলুল্লাহ, আমরা মাঝে হকলর তো সামর্থ্য নাই ইফতার করাইবার। আল্লাহ নবী ফরমান একটু খাজুর দিয়া একটু দুধ দিয়া, মানে একটু নগণ্য জিনিস দিয়া যদি ইফতার করায় তবুও পরওয়ারদিগার আলমের ব্যক্তির ওলা সওয়াব দিবা। মাহতারাম হাজিরিন, আগে ও হাদিসের মাঝে আপনারা শুনছেন যে এই মাস নফল ইবাদত করলে যেমন ফরজ আদায় করলো ওলা বেশি সওয়াব আল্লাহ দেন। তো এই মাসের সওয়াব বাড়ে, বাড়ে না আমলত সওয়াব বাড়ে। কোরআন শরীফের এক হরফ পড়লে দোষ নাকি আপনারা ওয়াজ নসিহত শুনছেন, সহিহ হাদিস শরীফ আছে, মান কারা হারফান মিনাল কিতাব ফালাহু হাসানাতুন ওয়াল হাসানাতু আশরু আমসালিহা। যে ব্যক্তি কোরআন শরীফের একটা হরফ পড়িল তার একটা নেকি হইল, এই নেকিটা দশ গুণ। বদলাতে এক হরফ পড়িল দশ নেকি হইল। আল্লাহ নবী ফরমাইল লা আকুলু আলিফ লাম মিম হারফুন বাল আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। আল্লাহ নবী ফরমাইল আমি কই নাই কথা যে আলিফ লাম মিম এক হরফ, বাল আলিফুন হারফুন, বরং আলিফ আলগা অক্ষর, লাম এক অক্ষর, মিম এক অক্ষর। বোঝা গেল যে ব্যক্তি তিলাওয়াত করে আলিফ লাম মিম তার নামায় আমল ত্রিশটা নেকি লেখা। এটা তো অন্য সময়, যেহেতু রমজান শরীফ আল্লাহ সওয়াব বাড়াইয়া দিন, সুতরাং এই সওয়াব কত বেশি যে হইব এটা তো আমরা কইতাম পারব না, বাড়াইয়া দিন, চূড়ান্ত বাড়াইয়া দিন আল্লাহ। এর মধ্যে কোরআন শরীফ কোনো কোনো মানুষ আছেন খুব কম সংখ্যক কোরআন শরীফ পড়া জানেন না, এটাও বড় দুর্ভাগ্যের কথা। কোরআন শরীফ পড়া জানেন না, এটা তো বড় আইবর কথা নেই।
এর লাগে তো মানুষের বুড়া বয়সও চেষ্টা করি একটা মানুষের পড়ি না। আপনি যদি কোরআন শরীফ পড়া জানেন না, তে একজন সহি কোরআন শরীফ পড়লা মানুষের খান্দাত বইয়া শুনুন যদি, তে হেনে দিলে সব আল্লাহ দিবা, হর আছে আপনার আল্লাহ সব কোরআন শরীফ তিলাওয়াত শুনেন যান। আর বহুত সুবিধা আপনারা আছে, অনেক দারুল কেরাত তো আমরা দেখি যে মুরব্বী মানুষ হল গিয়ে আলগা সরুতায় পড়িতে অনেকক্ষণ গিয়ে হলে হলে বইতে সারাদিন কোরআন শরীফ শুনলা, উস্তাদেও পড়িচ্ছা, ছাত্রও পড়িচ্ছা, তিলাওয়াত শুনলা, দূর নামাজ পড়লা, দোয়া দুরুদ করলা, আইলা বাড়িতে আছে না আকল আলা মানুষ। ও আপনারা ইটা ও কিতা ইটা পড়িয়া সব পাইল, আর আপনি শুনিয়া সব পাইল। সুবহানাল্লাহ। এরপরে দারুল কেরাত যেটা আছে এটা সাহায্য সহযোগিতা করেন না, তো আপনারা আল্লাহ খোলার সব দান করব। আল্লাহ আপনারা আমার আমলের তৌফিক দেখ। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। ربنا اغفر لنا ذنوبنا وإسرافنا في أمرنا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين. আয় আল্লাহ, আমরা মাফ করো, আমরা মুর্দেগানরে মাফ করে দাও আল্লাহ। রমজান শরীফের খয়র বরকত আমরা দান করিও মওলা। রমজান শরীফ খাস করে কোরআন শরীফের খেদমত করবার তৌফিক দিও। সেহত তন্দুরুস্তির সাথে রমজান শরীফ কোরআন শরীফের খেদমত করবার তৌফিক দিও রে আল্লাহ। ই আতরাফের মুর্দেগানরে গরিক রহমত করো, তোমার হাবিবর তামাম উম্মতে মরহুমারে মাফ করি আল্লাহ। তোমার বান্দা আল্লাহর তামাম জায়েজ মকসুদ তোমার হাবিবের খাতিরে পুরা করে দাও। দুনিয়ার যত জায়গাত কাফিররা তো তোমার হাবিবের উম্মত মজলুম রে আল্লাহ। আয় আল্লাহ, মজলুম মুসলমান হলরে সাহায্য করো, কাফির হলরে মকহুর মগলুব করিয়া তোমার হাবিবের উম্মতরে জয় করিয়া দাও। খাস করিয়া তোমার নবীর দুশমন ইহুদি হলরে নেস্ত নাবুদ করিয়া তোমার হাবিবের উম্মতরে উদ্ধার করিয়া নে। আল্লাহ, আমরা যত জায়েজ মকসুদ আছে তোমার হাবিবের খাতিরে পুরা করিও। বিমারি হলরে শিফা এনায়েত করো, কর্জি হলরে করজ আদা করো। এই মজলিসের সাহায্যকার হলরে আল্লাহ তুমি তোমার তরফ থেকে সাহায্য করিও। মৌতর সময় আমরা ইমানের সাথে কলমার সাথে উঠাইও। আমরা মৌতর বাদে আমরা লাগে মাগফিরাতের দোয়া করনে আল্লাহ বাকি রাখিও اللهم صل على سيدنا مولانا محمد كما تحب وترضى بأن تصلي عليه. آمين.